আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাঁচ ইঞ্চি ওয়ালের যে লিলটান দেওয়া হয়, লিলটানের যে রিংটা লাগে এই রিংটা টানানো হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অনেক রিংই দেখেছেন, কিন্তু এই রিংটার সঠিক একটা মাপ আছে। আর এই সঠিক মাপ বজায় রেখে যদি রিংটা টানানো হয় তাহলে অবশ্যই লিলটানটার কভারিং সঠিক থাকে এবং ঢালাইটা ভালো হয়। তো ভিউয়ার্স, এর সঠিক মাপ অনেক রড মিস্ত্রিরাই আছে, তারা কিন্তু রিংটার সঠিক মাপ টানতে পারে না। তো ভিউয়ার্স, সঠিক মাপ করতে গেলে এই রিংটার যে একটা আকৃতি ছোট, এটা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, আমি মাপটা অ্যাকুরেট কত হবে আমি স্ক্রিনে আপনাদের দেখাই দেবো এবং মেপে দেখাবো। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে মোটামুটি এর নিচে যদি আপনি করতে চান তাহলে কিন্তু করতে পারবেন না, কারণ এর চেয়ে ছোটো আর এই রিং হয় না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ।